নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো পালং শাক আর মেথির একদম অন্যরকমভাবে সবজি। চলো ঝটপট আমরা রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটা বানানোর জন্য আমি পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি এগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ছোট ছোট টুকরো করে আমার কাটা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিয়েছি কড়াইতে তেল। তেল দেওয়ার পরে আলুগুলো বড় বড় করে কেটে নিয়েছি। আলুগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব আলুগুলো। এইভাবে আলুগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। এভাবে সুন্দর করে আলুগুলোকে ভেজে নেব। চাইলে তোমরা এখানে একটু নুন দিয়েও খুব ভালো করে আলুটা ভেজে নিতে পারো। আমি কিন্তু এখানে এখন নুন দিচ্ছি না। আলুটা বড় বড় করে সাইজ করে কেটে নিতে হবে। ছোট ছোট সাইজ করে কেটে নিলে আলুটা ঘাটা হয়ে যাবে। তো এই জন্যে আমি একটু বড় বড় সাইজের আলু করে নিচ্ছি। দেখো আলুটা খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে আর আলুটা খুব সুন্দর করে ভাজাও হয়ে গেছে। এইভাবে পুরো আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। ভাজার পরে আমি এগুলোকে আস্তে আস্তে করে প্লেটের মধ্যে তুলে নেব। আর একটু অল্প লাল করে নেব। লাল আমার হয়ে গেছে আলুগুলো। এরপরে আমি আলুগুলোকে তুলে নিয়েছি। আলু আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি আরও দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, দারুচিনি টুকরো, গোলমরিচ আর লং। এরপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ। ছোটো ছোটো পাতলা পাতলা করে কেটে একটা বড় পেঁয়াজ আমি পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজটা আমি ভেজে নেব। এইভাবে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ আমি টমেটোটা পেস্ট করে নেব। টমেটো নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর এটার পেস্ট বানিয়ে নেব। টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুন। টমেটোর পেস্ট বানিয়ে নেব। টমেটোর আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজটাও আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, হালকা হালকা লাল লাল করে। পেঁয়াজ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো রেড চিলি পাউডার। সুন্দর করে পেঁয়াজটার মধ্যে রেড চিলি পাউডারটা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি টমেটো আদা রসুনের যে পেস্টটা বানিয়েছিলাম সে পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে দেওয়ার পরে একটু সামান্য নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পরে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এইভাবে ধীরে ধীরে মশলাটা কম আছে খুব সুন্দর করে হ্যাঁ মশলাটাকে ভেজে নিতে হবে। মশলাটা খুব ভালো করে আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাটা খুব সুন্দর করে ভেজে নেব। মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে দেবে। মশলা আমার একদম কষানো রেডি হয়ে এসেছে। এরপরে খুব ভালো করে মশলাটা আমি নাড়াচাড়া করে নেব। এরপরে আমি দিয়ে দেবো এটার মধ্যে গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো সবগুলোকে খুব সুন্দর করে আরেকবার মিক্স করে নেব। মিক্স করার পরে আমি খুব সুন্দর করে মশলাটা আরেকটু কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি। এরপরে যে আলুগুলো আমি লাল লাল করে ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। আলুগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এইভাবে সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
এইভাবে মশলা সুন্দর করে কষিয়ে নিতে হবে। এরপরে আমি একটু অল্প পরিমাণে জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে খুব ভালো করে আমি আলুটা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে খুব ভালো করে আলুটাকে আমি মশলার মধ্যে সুন্দর করে সিদ্ধ করে নেব। আর আমি তাওয়া বসিয়ে দেবো। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দেবো রসুন, শুকনো লঙ্কা, তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে রসুন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে রসুনটা শুকনো লঙ্কাটা একটু খুব সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে রসুনটার যখন শুকনো লঙ্কাটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে, তারপরে এটার মধ্যে আমি দিয়ে দেবো যে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম শাকগুলো, শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে খুব ভালো করে আমি শাকগুলোকে একটু ভেজে নেব। শাকগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। পালং শাকটা থেকে জল বেরোবে, জলটা বের বের করিয়ে নেব। আর শুকনো শুকনো করে সুন্দর করে আমি এটা শাকটাকে ভেজে নেব। শাকটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। পালং শাক থেকে জল বেরোয়। একটু সামান্য অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। নুন দিয়ে শাকটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। শাকটা এইভাবে সুন্দর করে ভেজে নেব। এইভাবে শাকটার জলটা পুরো শুকিয়ে নিতে হবে। জল পুরো শুকিয়ে এসছে। এরপরে শাকটাকে আমি একটা হালকা হালকা করে নাড়াচাড়া করে আমি একটা প্লেটের মধ্যে আস্তে আস্তে যখন শুকিয়ে আসবে তখন প্লেটের মধ্যে একটা তুলে নেব। শাকটা পুরো একদম ভাজা রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়েছি। এরপরে আমি আলুটাও খুব সুন্দর করে সিদ্ধ হয়ে এসছে, ঢাকনাটা খুলে দেখে নেব। আলুটা খুব ভালো করে একবার মশলাটা আরেকবার নাড়াচাড়া করে নেব। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে অল্প পরিমাণে দই। দইয়ের জায়গায় তোমরা ফ্রেশ ক্রিম থাকলে ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারো। আমি ব্যবহার করেছি সামান্য অল্প পরিমাণে দই। দইটা কিন্তু টক হলে হবে না, মিষ্টি একটু দই চাই। তো এরপরে আমার এর মধ্যে দিয়ে দেবো পালং শাকটা। পালং শাক ভাজাটা দিয়ে দেবো সুন্দর করে। সুন্দর করে দিয়ে আমি আরেকবার সবজির মধ্যে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি সুন্দর করে। খুব সুন্দর পালং শাক আর আলুটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে আরও জল। জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো সবগুলোকে। আর সুন্দর করে সবজিটাকে আমি ফুটিয়ে নেব। এইভাবে এইভাবে পুরো সবজিটাকে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে অল্প পরিমাণে গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নেব। এই সবজিটা তোমরা ভাত, রুটি, লুচি সবের সঙ্গে খেতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তোমরা বাড়িতে অবশ্যই সবজিটা বানিয়ে ট্রাই করো। আমার সবজি পুরো একদম রেডি হয়ে এসেছে, আলু পুরো একদম সিদ্ধ হয়ে গেছে, সবজিটাও একদম রেডি। এরপরে আমি দেব গ্যাসটা বন্ধই করে, কেন সবজি একদম রেডি হয়ে গেছে। গ্যাস দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর। আমি গ্যাসের আঁচ বন্ধ করে দিয়েছি। কটরির মধ্যে এরপর বাটির মধ্যে বার করে নেব। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে। Tata, bye.